নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী বৃষরাশির জাতক জাতিকারা জুলাই মাসে অনুকূল পরিণাম পাবেন। একাধিক সুসংবাদ পেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। পরিশ্রম করা থেকে পিছপা হবেন না, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। ভালো পরিমাণে আয় বাড়বে। কর্মক্ষেত্রে মনোনিবেশ করুন। এই রাশির ব্যবসায়ীরা সাফল্য অর্জন করবেন। বৃহস্পতির কৃপায় দাম্পত্য জীবনে আগত সমস্যার সমাধান হবে। প্রেম জীবনে অবসাদ দেখা দিতে পারে। ভাই বোনের ভালোবাসা পাবেন ও পারিবারিক শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য কিছুটা দুর্বল হবে। জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে এই মাসে প্রচুর পরিশ্রম করতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। কাজের চাপ বাড়বে। সঠিক সময়ে সঠিকভাবে কাজ সম্পন্ন করার মাধ্যমে আপনার কর্মপদ্ধতি ও কৌশল উন্নত হবে। কর্মক্ষেত্রে আপনাদের ভাবমূর্তি মজবুত হবে। পরিশ্রম করা থেকে পিছপা হবেন না। কর্মক্ষেত্রের পরিস্থিতি অনুকূল থাকবে এবং কাজে মনোনিবেশ করবেন। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। অন্যদিকে জুলাই মাসে ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। সমাজের অভিজ্ঞ ও যুবা সম্প্রদায়ের সহযোগিতা অর্জন করবেন। এর ফলে ব্যবসায় উন্নতি হবে। বিদেশি মাধ্যম ও অন্যান্য রাজ্য থেকে লগ্নি এবং সহযোগিতা পাবেন। সঠিক পথে ব্যবসা অগ্রসর করতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে নতুন ব্যবসায়িক নিয়ম নীতি স্থির করুন, তবে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেবেন না। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসা বৃদ্ধি হবে। জ্যোতিষ অনুযায়ী আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি ঠিকঠাক থাকবে। আয় বৃদ্ধির ক্ষেত্রে কোনো অভাব থাকবে না। অর্থ বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে। বিদেশি মাধ্যম থেকে ধনলাভ করতে পারবেন। ব্যবসায় ধনলাভ হওয়ায় আর্থিক পরিস্থিতি উন্নত হবে। অর্থ সঞ্চয়ে সাফল্য লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। শুক্র ও বুধের প্রভাবে ভালো পরিমাণে আয় বাড়বে।
মাসের শুরুতে জরুরি ব্যয় করতে পারেন। কোনো সম্পত্তির কারণে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে বৃষরাশি জাতক জাতিকাদের এই মাসটি মিশ্র ফলদায়ী। মাসের শুরুতে কিছু অসুস্থতা থাকবে, আঘাত পেতে পারেন, শল্য চিকিৎসার সম্ভাবনা রয়েছে। এই মাসে চোখের ব্যথা হতে পারে, পায়ে আঘাত পেতে পারেন বৃষরাশির জাতক জাতিকারা। মাসের মাঝামাঝি সময়ে আপনাদের মনের মধ্যে রাগ বাড়বে, সম্পর্ক নষ্ট হবে। এসবই বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যকে প্রভাবিত করবে। নিজেকে শান্ত রাখুন। প্রেম সম্পর্কের জন্য সময় ভালো, একে অপরের সঙ্গ উপভোগ করবেন। তবে এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে আধ্যাত্মিকতা বাড়বে। মন্দির বা ধর্মীয় স্থানে যেতে পারেন। নিজের সঙ্গীকে পাওয়ার জন্য সমস্ত ধরনের চেষ্টা করবেন। প্রেম জীবনে উন্নতিতে সময় ব্যয় হবে, মনের মধ্যে আনন্দ থাকবে। বৃষরাশির জাতক জাতিকারা প্রিয় মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, তাহলে বিশ্বাস কমে আসতে পারে। প্রেম জীবনে সংঘাত দেখা দিতে পারে। আবার বৃষরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আনন্দে কাটবে। স্বামী স্ত্রী ভালোভাবে নিজের দায়িত্ব বুঝতে পারবেন। কিছু কথা কাটাকাটি হতে পারে, তবে তা সত্ত্বেও নিজের সম্পর্ক টিকিয়ে রাখতে তৎপর থাকবেন। সন্তান লাভে ইচ্ছুক দম্পতিদের স্বপ্ন পূরণ হবে। অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ভালো কাটবে। মনের মধ্যে ধৈর্য ও সঠিক চিন্তাভাবনা থাকবে। সকলের মাঝে থাকা সত্ত্বেও একাকিত্ব অনুভব করবেন এই রাশির জাতক জাতিকারা। আপনাদের মধ্যে সন্তুষ্টির অভাব থাকবে। বাবার স্বাস্থ্য প্রভাবিত হবে। তবে শুক্রের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক সুখ ও মান সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক আয় বাড়বে। পরিবারে আনন্দের জন্য কাজ করবেন। জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন সুখ, শান্তি ও আনন্দে কাটবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।